আসসালামু আলাইকুম। যারা তুর্কি সোফা কাভার নিয়ে খুবই চিন্তিত যে কোথা থেকে আপনারা অরিজিনাল তুর্কি সোফা কাভার কিনতে পারবেন, অবশ্যই আমাদের পেজ, ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে আপনারা তুর্কি সোফা কাভার নিতে পারবেন। আর আমাদের কাছেই পাচ্ছেন 100% ফিটিং গ্যারান্টি। আর কিভাবে ফিটিং করতে হয় সেটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। ঢাকা হলে আপনারা full cash on home delivery পাবেন এবং আমাদের লোক আপনাদের বাসায় গিয়ে ফিট করে দিবে। আর ঢাকার বাইরে হলেও ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। আর কিভাবে ফিটিং হচ্ছে সেটা আপনার ভিডিও দেখলে বুঝতে পারবেন। সুন্দর করে 100% যেমন ভিডিওতে দেখছেন ঠিক তেমনই ফিটিং হবে। আমাদের কাছেই পাচ্ছেন আপনারা 50টারও বেশি কালার, সোফার কাভার সহ সব ধরনের dining table, chair cover, divan cover, TV cover, AC cover, সব ধরনের কাভার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর এই যে হচ্ছে কাভার ফিটিং করার পরে সোফার লুকগুলো কেমন হয় সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সোফার লুকটাই চেঞ্জ করে দিবে। এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের ফ্যাক্টরি, যেখানে সোফা কাভারগুলো তৈরি করা হয়। আমাদের কাছে পাচ্ছেন স্প্যান্ডেক্স ফ্যাব্রিক্স, যার মধ্যে ময়লা জমে না এবং 2 বছরের কালার গ্যারান্টি। আমাদের প্রত্যেকটা সোফা কাভার তৈরি করা হয় সুদক্ষ কারিগর দ্বারা, আর 100% ফিটিং গ্যারান্টি দেওয়া হচ্ছে আমাদের ফার্স্ট লক্ষ্য। আর যেহেতু আপনারা আপনাদের সোফা কাভারের জন্য একটি সুন্দর কাভার চাচ্ছেন, তাই আমাদের কাছে অবশ্যই অর্ডার করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বার থেকে অথবা ডিসক্রিপশনে থাকা নাম্বার থেকে। আমাদের কাছেই পাচ্ছেন 100% ফিটিংয়ের guarantee, full cash on delivery. অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে অর্ডার করুন।